তারপরে এখন আবার বাংলাদেশ থেকে এটা ভর্তি করে আমার জিনিস আসছে, শেষ হয়ে গেলে আমার এখান থেকে চলে যেতে হবে। তো কেমন হ্যালো, এখানে কি লেখা দেখো?
সুন্দর। হুম, হুম।
তুষান, তুষান আমার নাম।
হ্যাঁ, তোমার জায়নামাজ এটা।
<laughs>
আম্মুকে মেকআপ করলে সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন একটা লাগেজ, এই লাগেজটা আমার, এটা বাংলাদেশ থেকে ঘুরে আসলো। এটা কিছুদিন আগে মিতুরা যখন বাংলাদেশে গিয়েছে, তো এই লাগেজটা মিতুদের লাগেজের মানে কেনার টাইম ছিল না, তাই আমি বলতেছিলাম যে আমার এই লাগেজটা বাসায় পড়েই থাকে। এটা নর্মালি আমার শ্বশুর শাশুড়ির লাগেজ না, শ্বশুর শাশুড়ির না, এই লাগেজটা হলো বর্ষার, আব্বু আকবর ভাইদের, বর্ষা মানে রুফায়দার আম্মার।
হুম, হুম।
তো ও চলে যাওয়ার সময় ওদের লাগেজ বেশি হয়ে গেছিলো বা যাই হোক কিছু একটা কারণে আমাকে লাগেজটা দিয়ে গেছিলো। হ্যাঁ, তো তারপরে এই লাগেজ আমি একবার বাংলাদেশ থেকে ঘুরে নিয়ে আসছি। কয়েকদিন আগে মিতুরা যখন দেশে গেল তখন মিতুরা এটার মধ্যে করে জিনিস নিয়ে গেছিল। তারপরে এখন আবার বাংলাদেশ থেকে এটা ভর্তি করে আমার জিনিস আসছে, আজকেই আসলো, আজকেই বাংলাদেশ থেকে সে মালয়েশিয়াতে ল্যান্ড করেছে। কি কি জিনিস আসছে, লাগেজ পুরো একটা লাগেজ ভর্তি জিনিস, লাগেজের বাইরেও আরো অনেক জিনিস আছে। এটা ছবি তোলো।
হুম।
তো এখন এটাকে খুলি, এটা একদম পুরো র্যাপিং ট্যাপিং করা। এয়ারপোর্ট থেকে র্যাপিং করছে না, বাসা থেকে মনে হয়, এয়ারপোর্টের র্যাপিং না, এয়ারপোর্টের র্যাপিং তো এরকম না।
হুম, হুম।
লাগেজ ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, চাপ লেগে।
আচ্ছা, এটা তো তালা মারা, এখন এই তালা কেমনে খোলা যাবে?
এই যা চাবি?
চাবি তো আমাকে বলছে যে আপু ইয়ে করে ভেঙে ফেলো,
কেন চাবি? লক করছে, চাবি আননি?
চাবি মনে হয় দেয় নাই মিতু।
ও,
এটা এখন লক তো খুলতে হবে।
তাহলে এখন কিভাবে কি?
ওই যে এটা ইয়ে করে বের করতে হবে আর কি।
কি করে?
এই যে এটাকে, এই যে এটা এদিক দিয়ে একটু চাট দিয়ে খুলে, এটা খুলে দাঁড়াও, ভাঙতে হইলো না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমার বাসায় তো ইঞ্জিনিয়ার আছে, আমার হাজবেন্ড, উনি আরেকটা চাবি দিয়ে তালা খুলে ফেলছে, অন্য আমার বাসার অন্য চাবি দিয়ে এই তালা খুলে ফেলছে। আসলে ছোট তালাগুলো মনে হয় যে কোনো চাবি দিয়ে অতটা ইয়ে না।
অতটা ইয়ে না তো ওগুলো। হ্যাঁ, ছোট চাবি।
তো এটা ভর্তি বাংলাদেশের জিনিস। আমি আগে বলে নেই, আমি যখন বাংলাদেশে কয়েকদিন আগে গেলাম তখন আমি প্রায় 4-5 কেজি মতো জিনিস আমি আনতে পারি নাই, সেগুলো আমি স্বর্ণার বাসায় রেখে আসছিলাম। তো আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, ওনার আমি যেই মাসে আসছি, আমি মে মাসে আসছি না বাংলাদেশ থেকে, মে 26 তারিখে না 25 তারিখে আমি ব্যাক করলাম, ওনার জুনে আসার কথা ছিল।
হুম, হুম।
তো সেই ভদ্রলোকের আসা পিছাইতে পিছাইতে অক্টোবরে গিয়ে থামছে। তো আজকে হলো মিতুদের একজন পরিচিত, একজন না দুজন পরিচিত মালয়েশিয়াতে আসছে। তো ওনারা স্টুডেন্ট মানুষ, ওনাদের তেমন কিছুই নাই। তো মিতু আমাকে আগেই বলতেছিল যে আপু তোমার জিনিসগুলো যদি নিয়ে আইতে চাও তাহলে তুমি আমার এখানে পাঠাই দাও, আমি তোমার জিনিসগুলো পৌঁছানোর ব্যবস্থা করে দিব। তাই আমি বললাম তাহলে তো খুবই ভালো হয়, কারণ জিনিসগুলো আমিও ওখানে কিনে ফেলে রাখছি, তার মধ্যে কিছু খাবারের জিনিস ছিল। তো এই সব কিছু মিলায়ে হলো আমার সব একটা লাগেজ ভর্তি বাংলাদেশ থেকে আমার জিনিস আসছে, যেখানে খুব স্পেশাল জিনিস আছে সেটা আমি বের করতেছি একটু পরে। তো আমি যেগুলা বলি এগুলো আমি মিতুকে বলছিলাম চালের কথা, তো মিতু আমাকে যে, মিতু না মিতুর আব্বা মানে খালু, আমি বলছিলাম মিতু তুমি কিনে দিও, আমি এখান থেকে তোমাকে পেমেন্ট পাঠিয়ে দিব, কিন্তু ও তো টাকা নিল না, বলছে আপু এটা আমার তরফ থেকে তোমাদের জন্য গিফট। তো 5 প্যাকেট চিনি, চাষির চিনি গুঁড়া চাল নিয়ে আসছি, পোলাওয়ের চাল 5 প্যাকেট। এই যে এটা কেন আনাইছি বলি, বর্তমানে মালয়েশিয়াতে আমরা যে পোলাওয়ের চালটা খাচ্ছি সেটা একদমই মনে করেন যে মানে পোলাওয়ের চালের কোনো ঘ্রাণই নাই, এটা হলো বড় কথা। তারপরে এখানে দেখেন, এখানে আছে হলো স্যুপ, এখান থেকে স্যুপ হলো যারা আপুকে দিব, কারণ যারা আপু স্যুপের কথা বলতেছিল। আর এগুলা হলো আমার ভাতিজি স্বর্ণা, যেহেতু আমার ম্যাক্সিমাম জিনিস স্বর্ণার বাসায় ছিল, স্বর্ণার বাসা থেকে স্বর্ণা এগুলো আবার মিতুর বাসায় পাঠাইছে। তো এইগুলা আমি কিনাইছি, এগুলো স্বর্ণাকে দিয়ে কিনাইছি। এখানে হলো এই যে ম্যাগি ম্যাজিক মশলা আছে, এগুলা খুব ভালো, বিশেষ করে ফ্রাইড রাইস, তারপরে হলো নর্মাল এই যে নুডলস রান্না করলে। এখানে 50 প্যাকেট আছে, এই যে এখানে 50 প্যাকেট আছে, এগুলো আমারই কেনা। বাট এই স্যুপগুলো মিতু কিনে দিছে, এগুলো নরের স্যুপ, এবং যারা আপুকে দিব আমি খাবো, আপু আনতে বলছিল। আর এই যে নুডলসের প্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো আমার ভাইয়া কিনে দিছিল। আমি যখন আসি মানে স্বর্ণার ওখানে এসে মানে এত ওজন হয়ে গেছে আমি আর নুডলসগুলো আনতে পারিনি। এখানে প্রায় 10 প্যাকেট নুডলস আছে, তো এগুলা ভাইয়ার কিনে দেওয়া। মানে এখানে সবার মিলায় জিনিস আছে, আমার নিজের কেনা, আপনাদের ভাইয়া আমাকে গিফট করছে, সে নিজেও জানে না কি গিফট করছে, সেটাও আছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার জন্মদিনের গিফট, আমার জন্মদিনের গিফট এতদিন পরে আসছে। নুডলস 10 প্যাকেট নুডলস থাকার কথা, 10 প্যাকেটই আছে মনে হয়। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 প্যাকেট নুডলস। আর এই বিস্কুটগুলা আমি স্বর্ণাকে দিয়ে কিনাইছি, ও তো মিরপুরে থাকে, তো ওকে বলছিলাম তুই ভালো বেকারি থেকে আমাকে একটু বিস্কুট কিনে দিবি, তো বলছে ঠিক আছে ফুপ্পি আমি কিনে দিব। তো ওদের বাসার পাশে খুব ভালো একটা বেকারি থেকে এই 3 বক্স বিস্কুট ও আমার জন্য কিনছে আর কি। তো আমি কিনছি, বাট ও কিনে পাঠাইছে। তো এখানে আর কি আছে বলি, আচ্ছা এটা একটা স্পেশাল জিনিস, এটা পরে দেখাচ্ছি। তার আগে আপনাদের ভাইয়া তো জানে না আমার জন্মদিনের কি গিফট। তো আমার জন্মদিন গিয়েছে 23শে জুলাই। আসলে এবারে জন্মদিনটা একে তো অসুস্থ ছিলাম, তার মধ্যে মা ছাড়া প্রথম জন্মদিন, যে দুনিয়াতে আনছে সেই দুনিয়াতে নাই। তো এবারে জন্মদিনটা আমরা কিছুই করি নাই, নর্মালি আমরা কোথাও যাই খাই, আমার ইচ্ছা করে নাই। তো তার কিছুদিন আগে আমি গোল্ড নিছি, মোটামুটি ভালোই গোল্ড কেনা হয়েছে তার কয়েকদিন আগে। তো এবার জন্মদিন আর কোনো গোল্ড কেনা হয়নি। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এই বোরকাগুলো একটা বাংলাদেশের একটা পেজ, তো সেখানে এগুলো ঠিক বোরকা বললে ভুল হবে, এগুলাকে লং গাউন বলা যেতে পারে। আমি তো থ্রি পিস পরি, থ্রি পিসের সাথে অনেক সময় দেখা যায় যে এরকম লং গাউনগুলো যদি পরা যায় তাহলে সুন্দর থাকে আর কি, একদম সুন্দর ঢাকা থাকে। তো গাউনও না, এগুলোকে আবায়া বলা যায়। গাউন কেন বলতেছি আমি, এটা হলো আবায়া। এটা বাংলাদেশের একটা ভালো রিনাউন্ড একটা পেজ থেকে নেওয়া। আর আমি না একটু মানে একদম শর্ট পরতে পারি না, আমার একটু পায়ের নিচে থাকতে হয়, দেখতে ভালো লাগে আমার কাছে। তো এটা একটা নিয়েছি, কোয়ালিটিও খুব ভালো, জর্জেটের কোয়ালিটি, সাথে এমব্রয়ডারি করা, মানে এটা থ্রি পিস থ্রি পিসের সাথে খুব সুন্দর করে পরা যাবে। এই যে আপনাদেরকে পরেই দেখাইলাম, ঠিক আছে না? এই তো সুন্দর। এটা একটা, এটা এগুলার দাম কেমন পড়েছে আমার ঠিক মনে নাই, তবে দুইটা মিলায়ে আমার 5000 টাকার মতো লেগেছে মনে হয়। তাহলে পার পিস কত করে পড়েছে আমার ঠিক মনে পড়তেছে না, এগুলো ওয়াশ করতে হবে। আর এই যে একটা, এটার কাপড়টা খুব সুন্দর, খুবই সুন্দর এটার কাপড়, এটার কালারটাও খুব সুন্দর।
হুম।
এটা এটা দেখাইছিলাম, তোর মনে পড়ে?
না।
মনে থাকে না আপনাদের ভাইয়ার কিছু। আপনাদের ভাইয়া বলে এই কালারটা নাও, এই কালারটা সুন্দর অনেক।
বলছিলাম? ও আচ্ছা। তাহলে বলছিলাম না।
এই যেখানে লেখা আছে তাদের ইয়ে, এটা একটু পরে দেখি। এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এগুলো হলো ওই যে কি বলে কারচুপির কাজ বলে মনে হয়। এই যে কেমন ভালো,
সুন্দর। হুম হুম।
থ্রি পিস পরলাম, থ্রি পিসের উপরে এরকম পরে ফেললাম, সুন্দর ঢাকা থাকলো, এইটাই আর কি।
হুম।
তো এই দুইটা আমার নেওয়া হয়েছে, এটা আমার বার্থডের গিফট, নেওয়া হয়েছে অনেক আগে, বার্থডেরও আগে, কিন্তু আমার কাছে এখন এসে পৌঁছাইছে। তো এগুলা ওয়াশ করতে হবে, থাক এখানে। আচ্ছা, এটা আমি পরে খুলবো। এই দুইটা আমার আম্মুর হাতের কাঁথা, আমার মায়ের নিজের হাতে করা অনেকগুলা কাঁথা, তার মধ্যে এই দুইটা কাঁথা আমি নিয়ে আসছিলাম বাড়ি থেকে, নিয়ে এসে আমি আর আনতে পারি নাই মালয়েশিয়া পর্যন্ত, আমি রেখে আসছিলাম, কারণ কাঁথাগুলোর অনেক ওজন, যেহেতু হাতের কাজের কাঁথা। তো এই একটা, আপনারা এগুলো অনেকবার দেখছেন বিভিন্ন ভিডিওতে, আমার আম্মুও দেখাইছে, আর এখন এগুলো আমার কাছে আরও অনেক কাঁথা আছে আম্মুর। ভাইয়া বলতেছিল তো যা যা লাগে তুই নিয়ে যা। আমি ভাবতেছিলাম যে আসলে আমার এখানে নিয়ে এসে কোনো লাভ নাই, কারণ আমি এখানে স্থায়ী না, আমার রিজিক শেষ হয়ে গেলে আমার এখান থেকে চলে যেতে হবে। তো সেটা চিন্তা করে আমি বললাম থাক, ভাইয়া ভাবির কাছে আছে, ওখানে থাক। আর এই একটা কাঁথা, এই যে কি কাজ হ্যাঁ সব আম্মুর হাতের।
পুরোটাই কি মায়ের হাতের করা না?
এই যে দেখো কাজ, দেখো মানে কাজ, এটা তো কিছুই না, তুমি তো বাকিগুলো তো দেখছো, এটা তো কোনো কিছুই না, এটা তো নর্মাল একদম বলতে গেলে।
হুম, সেই তো। হুম হুম
আর বাকিগুলোর যে কাজ আম্মুর হাতের, এই যে দেখো, এই যে দেখো,
হুম।
কি সুন্দর হাতের একদম পিটানো কাজ, মার হাতের কাজ বলে কথা। আর আমরা যখন ছোট ছিলাম, ছোট বলতে কি, আমি কলেজে যখন পড়ি, স্কুলে যখন পড়ি, তখনও আমার আম্মু নিজের হাতে করে কাজ করে জামা বানাই দিচ্ছে। আমি পাঞ্জাবিও পরছি, পাঞ্জাবির এখানে সুন্দর কাজ করে আমি পাঞ্জাবিও পরছি, যদিও থ্রি পিসের মতো করে পরছি, কিন্তু আমি পাঞ্জাবি, আম্মু আমার মনে আছে আমাকে একটা ম্যাজেন্টা কালারের পাঞ্জাবি বানাই দিছিল আম্মু। তো এই হলো আমার জিনিসপত্র। আর এইটা বলি, এই যে এইখানে একটা আচারের প্যাকেট আছে, এটা আমার না, এটা হলো যারা আপুর। এটা ওই সময়ই আমাকে, মানে আমি নিয়ে আসার জন্য আপু আমার ওইখানে পাঠাইছিল যে আমি যখন আসতেছিলাম তখন আমি নিয়ে আসবো। আরও দুই তিনটা কাপড় চোপড় ছিল, তো কাপড় চোপড়গুলো আনতে পারছিলাম, আর এই আচারটা আনতে পারছিলাম না, কারণ এটা একটু ওজন। তো এটা আমি স্বর্ণার ওইখানে রেখে আসছিলাম। তো এটা এখন আসলো, এটা যারা আপুকে পৌঁছাই দিতে হবে। আর এই তো জিনিসপত্র। আর বিস্কুট তো নিশ্চয়ই একা খাবো না, সবাইকে বললাম না যে বাসা টাসা চেঞ্জ করে সবাইকে একদিন চায়ের দাওয়াত দিব, সবাইকে সাথে নিয়ে। আমার বাসায় এখন বিস্কুটের কারখানা, তো সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ বিস্কুট খাবো। কত মিনিট হয়েছে?
6:30।
আর ওইটা এই প্যাকেটটা খুলি, এটা খুব স্পেশাল একটা প্যাকেট।
কি জানি।
আমার খুব কাছের একজন রিলেটিভ আল্লাহর ঘরে গিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য, আমার পুরো পরিবার, আমার, আপনাদের ভাইয়ার, তোষান তাবিব, সবার জন্য নিয়ে আসছে। এবং উনিও এটা কুরিয়ার করে স্বর্ণার কাছে পাঠিয়ে দিছিল, স্বর্ণা মিতুর ওইখানে পৌঁছাই দিছে, ওইখান থেকে আমার হাতে আসছে, এক আল্লাহর ঘর থেকে আসছে, তারপরে সেখান থেকে ঢাকায়, ঢাকা থেকে মালয়েশিয়া। তো এইখানে আল্লাহর ঘরের জিনিস হাতে পাওয়া আসলে অনেক বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহ যদি তৌফিকে রাখে ইনশাআল্লাহ আমরাও যাব। আমাদের সবার ইচ্ছা, আমাদের সবার ইচ্ছা আছে আল্লাহর ঘরে যাওয়ার, তাই না? আল্লাহ আমাদের সবার ইচ্ছা কবুল করুক, আমরা যেন সবাই যেতে পারি। তো এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। অবশ্যই জায়নামাজ তো থাকবেই। এই যে এখানে জায়নামাজ আছে, এগুলো তোষান তাবিবের জায়নামাজ। এখানে কি নাম লেখা?
তুষান, হ্যাঁ তাই তো, তুষান,
তোষান, হ্যাঁ তোষান, তোষানের নাম তোষান, তোষান কাম কাম কাম।
তুষানের নাম লিখে দিছে।
এই যে পড়ো এটা, এখানে কি লেখা দেখো?
তুষান, তুষান আমার নাম।
হ্যাঁ, তোমার জায়নামাজ এটা, এটা তোমার, হ্যাঁ তোমার নাম লেখা, তোমার জায়নামাজ, তোমার নাম লেখা।
হ্যাঁ আমার, হ্যাঁ
তুমি এখন থেকে বা কোথাও গেলে, তুমি মসজিদে যদি যাইতে চাও।
এই এই
তাবিব,
তাদের জন্য এটা নাকি?
এটা কার নাম লেখা এখানে?
তাবিব তো বলছে।
তাবিব, তাবিবের নাম লেখা।
সাবি
এটা তাবিবের জায়নামাজ। হ্যাঁ, এটা তাবিবের, ওর নুডলসের প্রতি ইন্টারেস্ট।
ও নুডলস।
তাহলে এটা হলো একটা তোষানের, একটা তাবিবের, আর এটা তোষান তাবিবের বাবার, বাবা মার।
তাবিবের।
বাবা, এটা তোমার?
সুন্দর জায়নামাজটা,
হ্যাঁ, আম্মুর কোথায়?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
বাবা, আম্মুর কোথায়?
এই যে আমার আর বাবার, এই যে
জি।
এটা তোমার?
হ্যাঁ, তোমার আর আমার আর আম্মুর।
জায়নামাজটা অনেক সুন্দর, অনেক।
হুম।
এটা বাবার।
হ্যাঁ, এটা বাবার আম্মুর, আমাদের দুজনা।
এটা বাবার।
জায়নামাজের কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর কালারটা,
অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম।
ব্লু কালার আমার, ব্লু কালার আমার ফেভারিট।
খুবই সুন্দর। এটা সম্ভবত আমার জন্য একটা হিজাব।
হুম।
আমার কিন্তু খুব কাছের রিলেটিভ, আমি নাম বলতেছি না, বাট আমার খুবই কাছের রিলেটিভ। তো এটা, ও বাহ, হিজাবটা তো খুব সুন্দর।
হুম।
এই যে হাতাওয়ালা হিজাব আর কি, যে আমি যেটা পরে আছি এইটারই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আবার নেকআপ সিস্টেম আছে, এই যে নেকআপ সিস্টেম।
সুন্দর।
পরবো একটু?
সৌদিতে তো সব মেকআপ পরে এমনিতেই।
না, হজের সময় তো নেকআপ পরে না, কিন্তু নেকআপ পরে হজের সময় নেকআপ পরে না কেন আমি বুঝি না।
না, হজের সময় পরে না, বাট এটা হজের নিয়ম।
হজের নিয়ম মনে হয় না মুখ খোলা রাখতে হবে।
হ্যাঁ, হজের নিয়ম এরকম।
এরকম আমার একটা আছে, আমার একটা আছে এরকম।
হুম। হ্যাঁ, এই তো।
এখন থেকে এরকম পরে ফেলবো নাকি?
হ্যাঁ, খারাপ সুন্দর লাগে তো।
ভালো লাগে না?
হ্যাঁ।
দোয়া করবেন আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহ যেন তাড়াতাড়ি হেদায়েত করে, এভাবে যেন মানে ইয়ে করতে পারি আর কি। তোষান তো আমাকে এভাবে দেখতে চাই।
হুম, হুম।
তোষান দেখে যাও,
আমাকে ডাকিস তোমার। হ্যাঁ, ও নিকাব।
হ্যাপি?
নিকাব?
তুমি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আম্মুকে মেকআপ করলে সুন্দর লাগে।
হ্যাঁ।
তাবিব তুমি
তো আম্মুকে চিনতেই পারতেছে না।
চিনতেছো আমাকে? তো খুবই সুন্দর।
তোমার নানুর মতো লাগতেছে অনেক, নানুর মতো লাগতেছে অনেক।
হ্যাঁ, নানুর মতো লাগতেছে না দাদু?
হ্যাঁ, নানু। হ্যাঁ।
নানু, নানু তো মেকআপ করতো না, দাদু তো মেকআপ করে।
না দেখ, তোমার মুখ
ও এই যে এই জায়গাটা।
হ্যাঁ,
কালো হয়ে গেছে,
হ্যাঁ, তা আমি তো
হ্যাঁ, চোখটা আরকি।
মুখে অনেক রিঙ্কেল ছিল না?
হ্যাঁ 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 এখন হ্যাঁ তখন মনে হচ্ছে নানু।
হ্যাঁ, এখন তুমি কাভার করছো না? হ্যাঁ, নানুর মতো লাগতেছে।
আমার তো আম্মুর চেহারার সাথে অনেক মিল, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে হিজাবটা, খুব সুন্দর হয়েছে।
হুম।
হ্যাঁ শান্তি। এটা জমজমের পানি, এটা জমজমের পানি, এটা এখন না খুলি, এটা থাক।
হুম, হুম।
এখানে টুপি আছে, আর আছে হলো তসবি। এই যে তসবি, সুন্দর কাঠের তসবি, সুন্দর একদম প্যাকেটে ভরা। আর এই যে দুই ভাইয়ের আর বাবার। তোষান কাম কাম
Again.
Again. তুমি তো টুপি নষ্ট হয়ে গেছে না, তোমার New টুপি আসছে, এটা মনে হয় তোমার।
Why? আনিতা আমার।
আর এটা তোষান তাবিবের বাবার। সুন্দর লাগতেছে বাবা, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। মাশাআল্লাহ।
দেখি তো তাবিব,
আমার চুলটা অনেক বড় না, এটা হচ্ছে টুপিটা বড়, সো এটা তো ভালো হবে আমার জন্য।
এটা বাবার।
এটা বাবার, ও বাবারটা আমার ফিট করে না আমার। এটা একটু বড় হয়ে গেছে,
একটু বড়।
তোমাকে কিউট লাগতেছে মাশাআল্লাহ। তো এই হলো আমার সব জিনিসপত্র বাংলাদেশ থেকে আসছে আলহামদুলিল্লাহ।
একটু বড় লাগতেছে।
তুমি একটু পরো, আমাকে একটু দেখাই। এই যে আপনাদের ভাইয়া টুপি পরেছে, আপনাদের ভাইয়াকেও সুন্দর লাগতেছে। জায়নামাজটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, মানে মাশাআল্লাহ খুব সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমাদের কথা মনে করে নিয়ে আসছে।
হুম।
এটা আসলে অনেক বড়, এটা একটা মানে হাদিয়া আর কি আমাদের জন্য। তো আল্লাহ আমাদেরকেও তৌফিক দিক, আমরাও যেন এরকম গিয়ে আমরাও যেন সবার জন্য আনতে পারি, আল্লাহ আমাদেরকেও সেই তৌফিক দিক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ চায় তো ইনশাআল্লাহ আমরাও যাব। সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ হুকুম না হইলে আসলে হবে না। আল্লাহর ঘর, আল্লাহকে ইনভাইট করতে হবে। আর এটা তো খুললাম না, এটা খুলে সবাইকে একটু একটু করে খাওয়াবো না, পানি, জমজমের পানি সবাইকে একটু একটু করে খাওয়াবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, পানি, জমজমের পানি।
আর টুপি কই, আর একটা কই? তো এই যে পুরো এক লাগেজ ভর্তি জিনিসপত্র বাংলাদেশ থেকে আসছে, এটা আসলে ভালো লাগতেছে।
সবই অনেক টুপি পরে গেছে।
মিতুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা নিয়ে আসছে কষ্ট করে, যে ভাইয়াগুলো, দুইটা ভাইয়া আর কি, তো তাদেরকে অনেক ধন্যবাদ, সন্নাকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। আর ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিস্কুট খাবা নাকি একটু? নিউ বিস্কুট কালকে সকালে।
এখন খাবার। হ্যাঁ, সকালে ইনশাআল্লাহ।
না এটা খুলবো না এখন, পরেই খুলবো। এখন এগুলো শেষ করতে হবে।
এই এগুলো শেষ করো আগে।
এগুলো যে ফারহানা আপু এনে দিল, তারপরে বেলা বিস্কুট আরো এক প্যাকেট আছে।
এগুলো, হ্যাঁ, বেলা বিস্কুট আছে। হ্যাঁ, তাহলে এগুলো থাকে, এগুলো একদম
ওইদিনকে আমি আচার খাইছিলাম জানো, ওই বার্মিস আচারটা খাইছিলাম।
আচ্ছা, তাই না?
ওই আচার এত মজা, চাটনিটা বিশেষ করে খেয়েও খুবই মজা, খুবই মজা, টেস্ট করে দেখো খুব মজা।
দিও তো আজকে রাত্রেবেলা একটু টেস্ট টেস্ট করবো, টেস্ট।
আর আমার বাসার অবস্থা দেখেন, একদম চারদিকে যা তা অবস্থা, সব খালি, এই যে একদম ছড়ানো ছিটানো মতো অবস্থা। নুডলস, কোকোলা নুডলস, ছোটবেলার কোকোলা নুডলস সে কি কি।
মশলা সেই ছোটবেলা। চল গিয়ে দেখি মা রাঁধছে কি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।